আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম মিলন। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি প্রোগ্রাম এবং চাকরি প্রস্তুতি প্রোগ্রাম বাংলা বিষয়টি পড়াচ্ছি। তো আজকে একটা বিশেষ উদ্দেশ্যে আপনাদের সামনে আসলাম, সেটি হচ্ছে যে আমি গত 3 থেকে 4 মাস আগে একটা স্মার্ট বোর্ড নিয়েছিলাম তার টাচ I board থেকে। তো এই টাচ I board থেকে নেওয়ার পরে আমাকে অনেকেই হচ্ছে যখন আমি ফেসবুকে পোস্ট করি যে ডিজিটাল স্মার্ট বোর্ড নিয়ে নিলাম, এখন থেকে ক্লাসগুলো ডিজিটাল স্মার্ট বোর্ডে হবে, তো তখন আসলে অনেকে আমাকে হচ্ছে ইনবক্স করেছেন বা অনেকে হচ্ছে কমেন্ট করেছেন যে এটা কোথা থেকে নিয়েছেন বা কত টাকা দাম কি এরকম বিষয়। তো হয়তো সবাই রিপ্লাই দিতে পারিনি, তো আজকে একটু ওই বিষয়ে কথা বলবো। তো আমি একটু এইটা বিষয়টা যদি একটু বলি, এখানে যে মানে যে বিষয়গুলা সেটা হচ্ছে যে স্মার্ট বোর্ডটা হচ্ছে মূলত হচ্ছে অ্যান্ড্রয়েড হচ্ছে 13 ভার্সন যেটা, আর এটা হচ্ছে যে এটা আমরা যদি বলি যে মানে কয়েকটা বিষয় যেটা বলা দরকার। প্রথম কথা হচ্ছে যে এটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি, মানে আমি যখন লিখি মানে লেখাটা খুবই স্মুথলি লেখা, মানে স্মুথলি এটা লেখা যায়। যেমন আমি যদি একটু এখানে বলি, এবং এখানে যখন আমি লিখব তখন হচ্ছে যেমন টাচ I board, হ্যাঁ এই কথাটা আমি লিখলাম, তো এখানে হচ্ছে একেবারে টাচ করার সাথে সাথেই হচ্ছে যে এটা লেখাটা চলে আসে। একটা বিষয় ওদের এটাও ভালো খুবই, মানে যে কলমটা দিয়ে লিখি এখানে হচ্ছে কোনো ধরনের বেশি একটা নয়েজ হয় না বা শব্দ হয় না। আর একটা বিষয় হচ্ছে যে এটা কখনো হ্যাং করে না। আমি গত মানে এক সপ্তাহ পরেই হয়তো এটা একটা রিভিউ আমি দিতে পারতাম, কিন্তু এটা দিই নাই যে কারণটার জন্য, সেটা হচ্ছে যে আমি ভাবলাম যে আমি 2 থেকে 3 মাস আগে ব্যবহার করি যে দেখি কোনো সমস্যা পাই কিনা, এই জন্য মূলত 2 থেকে 3 মাস পরে এই রিভিউটা দেওয়া। তো সেটা হচ্ছে যে এটা মানে হ্যাং করে না, তো এটা একটা বিষয়, যেহেতু মানে ভার্সনটা একেবারে আপডেট, এটা একটা বিষয়। মানে আমি এতদিন চালাচ্ছি মানে কখনো হ্যাং করে না, এটা একটা বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে আমাদের এটার যে মেমোরি, তো সেটা হচ্ছে যে বেশি থাকার কারণে এখানে দেখা যায় যে যে কোনো ধরনের পিপিটি বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এগুলো এখানে হচ্ছে সেভ করে রাখা যায়। হ্যাঁ, যেমন আমি যদি দেখি এখানে আমি অনেক কিছুই হচ্ছে সেভ করে রেখে দিয়েছি। তো যেটা হচ্ছে আমি চাইলে কিন্তু এভাবে দেখা যাচ্ছে যে আমি যে কোনো সময় ক্লাস নিতে পারি, অনেক পরিমাণ এটা রাখা যায়। তো যাই হোক, তো আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে যারা হচ্ছে স্মার্ট বোর্ড নিতে চান তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে যে আপনারা তিনটা বিষয় দেখে নিলে আপনি ঠকবেন না। প্রথম কথা হচ্ছে যে সেটা আপডেট কিনা, তো সেদিক থেকে টাচ আইবোর্ড এটা অনেক আপডেট ভার্সন আর কি। নাম্বার 2 হচ্ছে প্রাইসটা রিজনেবল কিনা, যেমন এটার প্রাইসটা সাধারণত দেখা যাচ্ছে যে 3 লাখ থেকে একেবারে 3 লাখ 20-30-এর মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু অন্যান্য অনেক প্রতিষ্ঠান আছে যারা 4 লাখ 5 লাখ টাকা করে বিক্রি করে 75 ইঞ্চি যেটা। তো দামটাও হচ্ছে আসলে কিন্তু অনেকটা হাতে নাগালে বা সুলভ মূল্যে পাওয়া যায়। এটা দুইটা বিষয়। একটা হচ্ছে যে এটা আসলে হ্যাং করে কিনা বা এটা ইউজার ফ্রেন্ডলি কিনা। তো এই তিনটা বিষয় যদি আপনারা একটু দেখেন তাহলে আমার মনে হয় ঠকবেন না। ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, যে আশা করি যে আপনারা ভালো কিছু পাবেন। ধন্যবাদ।